এটা কেউ খেয়াল করছে না যে এটা সত্যতা কতটুকু। যিনি সাক্ষাৎকার দিচ্ছেন বা যিনি কথাটা ইন্টারভিউতে এসে বলছেন, তিনি কি ভাইরাল হওয়ার জন্য বলছেন একটা মিথ্যা কথা, বা তিনি কি তার নিজের দিকে অ্যাটেনশন নেওয়ার জন্য বলছেন?
বুবলির নামে মিথ্যাচার করেই উপার্জন করে খাচ্ছে অপু বিশ্বাস, যে কথাটি এবার প্রকাশ্যে বললেন বুবলি। মন্তব্য রয়েছে, পর্দা থেকে ছিটকে গিয়েছে অপু বিশ্বাস, আর তাই নিজ উপার্জনকে সমানতালে বহাল রাখতে বুবলির নাম নিয়ে আলোচনায় থাকতে চান এই কুইন। তবে বুবলির এমন কথার যৌক্তিকতা আসলে ঠিক কতটুকু, আর কেনই বা হঠাৎ অপু বিশ্বাসকে ইঙ্গিত করে এমন সব কথা তিনি বললেন, সেই সকল বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গেই থাকুন। বর্তমান সময়ে পর্দার থেকেও ব্যক্তিগত জীবন নিয়েই বেশি আলোচনায় থাকেন অপু বিশ্বাস এবং শবনম বুবলি, হোক না সেটা ব্যক্তিগত দ্বন্দ্বকে কেন্দ্র করেই। আর ঘটে যাওয়া বুবলির কিছু কর্মকাণ্ডকে ঘিরেই পরকীয়ার রানী হিসেবে বুবলিকেই দেখা হয়। অন্যদিকে ব্যক্তিগত দ্বন্দ্বের ইস্যুতে বুবলিকে নিয়ে মাঝে মধ্যেই মুখ খোলেন অপু বিশ্বাস। এমনকি বুবলির বাথরুমে ধরা পড়ার বিষয়টি নিয়েও প্রকাশ্যেই অপমান করেন এই কুইন। এখন লক্ষ্য করার বিষয় হচ্ছে, অপু বিশ্বাসের জবাবেই এবার মুখ খুলেছেন শবনম বুবলি। বুবলি বলেন, তার প্রতি তোলা অভিযোগ সম্পূর্ণই মিথ্যে, অর্থাৎ মিথ্যাচার করে আলোচনায় থাকার জন্যই এমনটা করা হচ্ছে তার বিরুদ্ধে।
এটা কেউ খেয়াল করছে না যে এটা সত্যতা কতটুকু। যিনি সাক্ষাৎকার দিচ্ছেন বা যিনি কথাটা ইন্টারভিউতে এসে বলছেন, তিনি কি ভাইরাল হওয়ার জন্য বলছেন একটা মিথ্যা কথা, বা তিনি কি তার নিজের দিকে অ্যাটেনশন নেওয়ার জন্য বলছেন?
বুবলির এই কথাগুলি যে অপু বিশ্বাসকে টার্গেট করে বলা হয়েছে তাতে কোনো সন্দেহ নেই। আর বুবলির ভাষ্যমতে সেখানে এমনটাই প্রকাশ পায় যে বর্তমান সময়ে ঢালিউড ইন্ডাস্ট্রি থেকে অপু বিশ্বাস হারিয়ে গেছেন বললেই চলে। এমনকি বিগত সময়ের মতো করে সব উদ্বোধনেও তাকে আর দেখা যায় না। তাহলে নিজ উপার্জনের জন্য হলেও তো একটা পথ বেছে নিতে হবে, অর্থাৎ আলোচনা থেকে নিজ উপার্জনকে সমান তালে বহাল রাখতেই অপু বিশ্বাসের এমন কাণ্ড। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।